গতকাল বিকেলে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম প্রায় সাড়ে চারটা নাগাদ। তো যখন আমরা কাছারিঘাট হয়ে যাচ্ছিলাম তখন মা বলছিল একটু গাড়িটা থামাতে, আর মা একটা বাগান বিলাসের গাছ নিতে চায়। তবে যেটার জন্য অ্যাকচুয়ালিতে আমরা কাছারিঘাট নেমেছিলাম সেটাই পাইনি, যেটা হলো বাগান বিলাস। ওরা বলছিল যে এখন হাইব্রিডের গাছও নাকি বিক্রি হচ্ছে না। এক একটা দোকান আমরা ঘুরে ঘুরে দেখেছি, সত্যিতেই একটাও গাছ ছিল না। তারপর আমরা অন্য ফুল গাছ, ফুলের বাজার যাওয়া মানে তো একটা গাছ নিতেই হবে, কারণ দেখলেই নেশা হয়ে যায় যেন, এটা একটা অন্য ধরনেরই নেশা। আর যারা বিশেষ করে বাগান মানে নিজের বাগান রয়েছে, যারা ফুল গাছ লাগাতে ভালোবাসে, তবে না ওইখানে গেলে আজকাল এরকম ফিল হয় যে ইচ্ছে থাকলেও নেওয়া যাবে না, তার কারণ প্রচুর দাম বলে ওরা। একটা অর্কিড গাছের দাম করেছিলাম, আমি ভেবেছিলাম একটু কম হলে নিতাম, বারোশো টাকা বলছিল। আমার শুনে আমি আর তাকাই নি ওই গাছটার দিকে, এমন অবস্থা হয়ে গেছে। আমরাও তিনটে গাছ নিয়েছি, সেটা পরের কোনো একটা শর্টস ভিডিওতে আমি আপলোড করব, দেখাবো। আর জবা ফুলের গাছের দাম নাকি আড়াইশো টাকা করে, ভাবা যায়? আপনাদের এখানে অর্কিড গাছের দাম কত জানাবেন।